মাত্র এক টাকার খাস্তা singara এভাবে বানালে singara যেমন টেস্টি হবে তেমন কিন্তু দারুণ খাস্তাও হবে, আর একসাথে অনেকগুলো singara বানিয়ে নিতে পারবেন। তো খাটনিটাও কিন্তু একেবারেই কমে যাবে। তো এই খাস্তা মিনি singara বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। এবারে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু মুঠি করে দেখে নেবেন, যদি মুঠি মতো হয় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা একেবারেই পারফেক্ট, আর যদি না হয় তাহলে কিন্তু আরও একটু তেল দিয়ে ময়ানটা দিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প নর্মাল জল দিয়েই ডোটা মেখে নিতে হবে। ডোটাকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, মানে আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে একটু শক্ত করে ডোটাকে মাখবেন, তবেই কিন্তু সিঙ্গারাও দারুণ খাস্তা হবে। তবে ডোটা শক্ত মাখলেও ডোটাকে কিন্তু একটু ঠেসে ঠেসে ভালো করেই মাখতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু সিঙ্গারাও ভালো হবে। তো আমি কিন্তু এইরকমভাবেই ডোটাকে মেখে নিয়েছি, একটু শক্ত করেই মেখেছি দেখে বুঝতে পারছেন। তো এইবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, ততক্ষণে পুর বানিয়ে নেব। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি আর অল্প অল্প খোসা রেখে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কড়াই সর্ষের তেলের মধ্যে এক মুঠো মতো চিনে বাদাম দিয়ে নাড়াচাড়া করে বাদামগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা যদি ভাজা বাদাম ব্যবহার করেন তাহলে আর ভাজার দরকার নেই, আমি যেহেতু কাঁচা বাদাম ব্যবহার করেছি সেই কারণে তেলে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গ্রেট করা আদা আর একটু গ্রেট করা কাঁচা লঙ্কা হাফ চামচের একটু কম দিলাম, আর দিয়ে দিলাম আট দশটা মতো কারি পাতা। এগুলোকে তেলে একটু নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদটাকেও তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আজকে singara কিন্তু সম্পূর্ণ নিরামিষ করেই তৈরি করছি, আপনারা নিরামিষ দিনে বানিয়েও খেতে পারেন। তো আলুগুলোকে দিয়েও নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর খুব সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলো। এবারে সমস্ত কিছু নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজবার সময় দুটো একটা আলু এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দেবেন, সব কিন্তু ম্যাশ করার একদমই দরকার নেই, আলুগুলো গোটাই থাকবে। তবে কয়েকটা আলু একটু ঘেটে দিলে তাহলে এই পুরটা খেতে দারুণ লাগবে। তারপর নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে দশ মিনিট পর ডোটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু আবারও একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে ওর থেকে লেচি কেটে নেব। আর আমি এখানে যেটুকু ডো নিয়েছি তাতে কিন্তু আমি দুটো বড় লেচি কেটে নিলাম। তবে এই দুটো লেচি দিয়েই কিন্তু অনেকগুলো singara বানিয়ে নেওয়া যাবে। প্রথমে একটা লেচি বেলে নিচ্ছি, শুকনো একটু ময়দা দিয়ে বেলে নেব। প্রথমে একটা বড় রুটির মতো বেলে নেব। তবে রুটিটাকে কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে, মানে আমরা যেরকম রুটি বেলি তার থেকে একটু পাতলা করে অবশ্যই বেলতে হবে।
দেখুন, আমি কিন্তু রুটিটাকে একদম পাতলা করেই বেলে নিয়েছি, ঠিক এই রকম পাতলা করেই বেলে নিতে হবে। তারপর এই রুটিটাকে আমি আটটা ভাগ করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে একটা, তারপর দু পাশ থেকে এই রকম করেই কিন্তু আমি আটটা ভাগে কেটে নিচ্ছি। আর এই রকমভাবেই কেটে নিতে হবে। আর এই একটা রুটি দিয়েই কিন্তু আটটা সিঙ্গারা তৈরি হবে। এই সিঙ্গারার টেস্টও কিন্তু বড় সিঙ্গারার থেকে অনেক বেশি ভালো হয়। একবার বানিয়ে দেখবেন, এই সিঙ্গারাগুলো দারুণ খাস্তা হয়। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটার থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নিয়েছিলাম। তো প্রত্যেকটা ভাগেই একটা করে আলুর বল দিয়ে দিলাম। তারপর ওপরটা টিন টেনে নিচের দিকে দিলাম, মানে নিচের সাথে মিশিয়ে দিলাম। প্রত্যেকটারই এরকম ওপরের দিকটা টেনে নিচের সাথে মিশিয়ে দিতে হবে। প্রত্যেকটাই আমি এরকম করে করে নিচ্ছি। আর তারপর আবারও একটা করে সিঙ্গারা দুটো কোনা একসাথে মিশিয়ে দিতে হবে। এইবার হাতে নিয়ে এরকম করে চারিদিকটা চেপে চেপে দিতে হবে। চারিদিকে যে ফাঁকা অংশগুলো এগুলো ভালো করে চেপে দেবেন, তাহলে একদমই পুরটা বেরিয়ে যাবে না, আর তাহলেই কিন্তু একটা singara রেডি হয়ে যাবে। তো একই রকমভাবে প্রত্যেকটা সিঙ্গারাই আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানানো কতটা সহজ দেখে বুঝতেই পারছেন, এই একসঙ্গেই কিন্তু আটখানা singara বানিয়ে নেওয়া যাচ্ছে। আর এই দুটো লেচিতেই আমার কিন্তু ষোলোটা singara তৈরি হয়েছিল। তো দেখুন, সব সিঙ্গারাগুলোকেই তৈরি করে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, একদম কিউট কিউট, আর খেতেও কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয় এই সিঙ্গারাগুলো। এইবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু গরম করিনি, হালকা গরম করেই সিঙ্গারাগুলোকে ছেড়ে দিচ্ছি। আর সিঙ্গারাগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজবেন, হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু singara বেশি ভালো হবে না, মানে বেশি খাস্তাও হবে না, আর ভেতরটাও কাঁচা থেকে যাবে। তো একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে, তবে singara দারুণ মুচমুচে হবে। তো আমি কিন্তু সব সিঙ্গারাগুলোকেই উল্টে পাল্টে বেশ মুচমুচে করে লালচে করে ভেজে নিয়েছি। আর একই রকমভাবে বাকি সিঙ্গারাগুলোকেও আমি এই রকম মুচমুচে করেই ভেজে নিয়েছিলাম। তো আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। আর অবশ্যই আপনাদের একটা ভেঙেও দেখাবো, আর ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন যে সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। তেমনই কিন্তু বন্ধুরা দারুণ টেস্টিও হয়েছিল। আর এই singara একদম কম খাটনিতে, মানে একসাথে অনেকগুলো কিন্তু আপনারা বানিয়েও নিতে পারবেন, খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।